আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়ার। গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু সফট কাতানের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে সফট পিওর কাতানের কিছু কালেকশনগুলো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই পলিটা সরো। আচ্ছা, ফার্স্ট ওয়ান আমরা এই কালারটা দেখাও, ব্লু কালারের মাঝে। যারা একটু, ও সরি, এটাই মনে আগে যাইবো গা। যারা একটু ফর্সা আছেন আছেন তাদের জন্য কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন খুবই ভালো লাগে। আর কাতান কিন্তু নাম নিলে দুই হাজার পঁচিশশো টাকা আসে, কিন্তু এই কাতানগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা দেখাও আগে, আঁচলটা থাকছে অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা এম পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিচ্ছি। খুব সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকাতে রিজনেবল প্রাইজের শাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় চলে আসবে, এত সফট এত পিওর একটি কোয়ালিটি পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে, যেমন গোল্ডেন কালারটা স্ট্যান্ডার্ড একটি কালার, গোল্ডেন কালারটা। আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচল। আমি যদি একটু ক্লোজলি দেখাই, আঁচলটা দেখাও, আঁচলটা এটা। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি এটা পছন্দ না হয় যে ভাই এটা কেন দিয়েছেন, এটা ভালো লাগছে না, এটা কিন্তু খুলে ফেলা যাবে, অথবা আমাদের বলবেন আমরাও কিন্তু খুলে দিব, এটা কোনো প্রবলেম নাই। অথবা এখান থেকে কেটেও ফেলতে পারেন, অথবা এখান থেকে আপনার কি বেনি করা যেটা আছে সেটা কিন্তু খুলে ফেলতে পারেন, তো কোনো প্রবলেম হবে না। আর শাড়িগুলোর সাথে যে আপনারা জানেন, যারা আমাদের রূপালয়ের ফিক্সড কাস্টমার, কমন কাস্টমার, তারা কিন্তু জানেন যে রূপালয় শাড়িতে ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি হয় না। সুতরাং এই শাড়ির সাথেও বড় বড় মতো ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকাতে রূপালয় শপটি থেকে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই শাড়িগুলো অন্য সব দোকানে সেল হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার টাকা। আবার স্থানকাল পাত্র অনুযায়ী এই শাড়িগুলোর প্রাইস কিন্তু ভেরিয়েশন করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, যার থেকে যা নিতে পারে। কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, রিজনেবল প্রাইজের মাঝে। আচ্ছা, আমি অর্ডার করার প্রসেসটাও বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে যাবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের কাছেও আপনার বাসায় পৌঁছে যাবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম কোয়ান্টিটি অনুযায়ী। যেমন একটা শাড়ি নিলে সেক্ষেত্রে একশো টাকাই লাগবে, আর যারা দুই তিনটা শাড়ি নেন সেক্ষেত্রে হয়তো একশো বিশ তিরিশ টাকা চলে আসবে আর কি। অ্যাশ কালার শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, পেটানো নাকি যেটা আমরা সবগুলো শাড়িতে দেখি যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এটার ব্যাক পার্টটা যদি আমি দেখাই, একদম পেটানো গাইস, চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড টেন পার্সেন্ট বাজার সম্ভাবনা থাকবে না। আমি হান্ড্রেড টেন পার্সেন্ট বলছি কারণ ওভার শিওর আমি। দেখতে পাচ্ছেন নখ দিয়ে যদি খুঁটে খুঁটে দেখাই তাও কিন্তু কাজগুলো ওঠার সম্ভাবনা থাকবে না, একদম পেটানো। আমি এখানে দেখালাম, এখানেও দেখাচ্ছি আপনাদের। তো সুতরাং চোখ বন্ধ করে প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে রিজনেবল প্রাইজের মাঝে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সুন্দর এই শাড়িগুলো নিতে যারা দোকানে এসে দেখে ভিজিট করে নিতে চাচ্ছেন সরাসরি দেখে, স্ক্রিনে শো করা থাকবে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা মেরুন কালারের মাঝে, আঁচলটা এটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা। যারা একটু নতুন বউ টাইপস যারা আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই ভালো লাগবে, অথবা যারা ইয়াং টাইপস যারা আছেন, টিনেজ যারা আছেন তাদের জন্য কিন্তু অসাধারণ লাগবে এই শাড়িগুলো। গিফটের জন্য আটশো পঞ্চাশ টাকা মানে একটা হিউজ ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে রিজনেবল প্রাইজের মাঝে। আর আপনারা জানেন রূপালয় শাড়ি মানে সব থেকে কম, সব থেকে মানসম্পন্ন, গুণগত কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পাবেন শুধুমাত্র রূপালয় শপটি থেকে। এবং পেটানো সুতার কাজগুলো আমরা সবসময় এই জিনিসটা ইনশিওর করি আপনাদের যে পেটানো সুতার নাকি, তা না হলে শাড়িগুলো যেহেতু কাতান, একটু পরার যদি ব্যাকপাটের সুতা থাকে একটু প্রবলেম হয়, তো যার কারণে আমরা পেটানো সুতা সবসময় দিই। তো নেক্সট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মাঝে, অসাধারণ একটি কালার ডিজাইন। এবং এটার পাড়ের যে ডিজাইনটা লক্ষ্য করবেন, আমি একটু ক্লোজলি দেখাবো, একটু মিনা করা আছে পাড়ে হালকা, এবং কালারটা কিন্তু অ্যাশ কালারের মাঝে অসাধারণ। এটা আঁচলটা যদি আমি একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে সেলফ কাজ করা আছে এবং পেটানো কাজ করা আছে, এবং পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন যেটা একদম নিখুঁতভাবে কিন্তু পাড়ের ডিজাইনটা করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন কালার ডিজাইনের উপরে দেখাচ্ছি আজকের ভিডিও শাড়িগুলো। আর যদি চান অবশ্যই কিন্তু ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটা অসাধারণ, এই ডিজাইনটি বেশ ভালো লাগছে আমার কাছে, আঁচলটা এটা। এবং বরাবরের মতো যেটা বলেছিলাম আমরা, এই যে টার্সেলগুলো কিন্তু আমরা চাইলে রেখে দিতে পারেন, অথবা যদি না চান আমরা কিন্তু খুলে দিব আপনাদের, এবং অবশ্যই সেটা বলে দিবেন যে ভাইয়া রেখে দেন অথবা খুলে দেন। তো বললে কি সেটা আমাদের জন্য ভালো হয়, কারণ অনেকেরই পছন্দ না, আবার অনেকের পছন্দ একটু আঁচলটা গর্জিয়াস পছন্দ অনেকের, আবার অনেকের পছন্দ না। তো যার কারণে আমরা এটা আপাতত আলগা রাখছি। তো যাদের লাগবে তারা আমরা ফিক্সড করে দিব, কিন্তু সবগুলোর সাথে অবশ্য নেই। যদি এটাতে চান, যেমন এটাতে নাই, এটাতে নাই, কিন্তু এটাতে আমরা করিয়ে দিতে পারবো, যদি আপনার যদি ভালো লেগে থাকে এটাতে আমরা করিয়ে দিতে পারবো। এটা এটা বডিটা মনে হয় না, আচ্ছা এই যে এটা আঁচলটা, এটা আঁচলটা থাকছে এটা, এটা আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল, বডি, কুচি কোমর, ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু এটার কাজ করা আছে, কোথাও ব্লাইং হবে না। তো সুতরাং দুই হাজার টাকার শাড়ি, পনেরোশো টাকার শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজের মাঝে আটশো পঞ্চাশ টাকাতে, একদম পাইকারি প্রাইজে। এটা খোলো। তো নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি, অসাধারণ মিষ্টি কালারের মাঝে এই কালারটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে আমাদের। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে, ভাইয়া এই ধরনের শাড়ি দেখান, এই ধরনের থ্রি পিস দেখান, অথবা এই ধরনের লেহেঙ্গার কালেকশন দেখান, একটু ব্লাউজের অংশটা, ব্লাউজটা পরে দেখো, ব্লাউজ দেখাতে দেবো না। রিকোয়েস্ট ভিডিও থাকলে অবশ্যই আমাদের জানাবেন কী ধরনের কালেকশন আপনারা দেখতে চান, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিতে, যেন আপনারা ইজিলিভাবে আপনারা নিয়ে নিতে পারেন শাড়িগুলো আপনারা শপটি থেকে আমাদের। তো নেক্সট ওয়ান আমি সেম ডিজাইনের জাস্ট কালারটি চেঞ্জ, এর আগের শাড়িটা ছিল একটু সিম্পলের মধ্যে, এটা আরেকটু গর্জিয়াস। এটা আঁচলটা দেখাও আগে, এটা আঁচলটা দেখাও, এটা ডিজাইনটা তো অন্য, আঁচলটা দেখাও, এটা তো বডি। তো যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই বলবেন ভাই এই ধরনের কালেকশন দেখান, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে। এটার আঁচলটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন, এটা আঁচলে, আঁচলটা দেখা যাচ্ছে একটু পুরোটা মেলো আঁচলটা, এই আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে, পুরো ফুল বডি গর্জিয়াস এই কাজটি করেছে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন অসাধারণ ডিজাইন কালারের মাঝে, ডিজাইন কালেকশনের মাঝে শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো লাস্ট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, আচ্ছা আরেকটা আছে না, এটা আঁচল বডিটা, এটা সম্পূর্ণ বডিতে কিন্তু মিনা করা এই কাজটি আছে। এটা চাইলে মিনা ছাড়াও দেওয়া যাবে, আমরা মিনা করাটা দেখাচ্ছি, মিনা ছাড়াও কিন্তু দেওয়া যাবে আঁচল এবং সম্পূর্ণ বডিতে এটা। লাস্ট আমি যে কম্বিনেশনটা দেখাচ্ছি এটা জাম কালারের মাঝে, অসাধারণ কালার ডিজাইন। আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।